আকাশ জুড়ে মেঘের খেলা বাতাস জুড়ে বৃষ্টি গাছের পাতা কাঁপছে আহা দেখতে কি যে মিষ্টি বৃষ্টি কলা পাতায় বাজে ঝুমুর নাচে নর্তকি বৃষ্টি ছাড়া গাছের পাতা হেমন তালে নর্তি চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালক গুলি ভাজ করে হাসেরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে উঠোনটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে আকাশ এত কাঁদছে কেন কেউ কি তাকে গাল দিল কাঁদুনে মেঘের সাথে কি তাল দিল সকাল গেল দুপুর গেল বিকেল হয়ে এলো কি আচ্ছা মাগো তুমি বলো মেঘেরা পেল কি তুমি তোমার শখের শাড়ি সাজিয়ে রাখো আলনাতে আমি কেবল দু চোখ মেলে তাকিয়ে থাকি জানলাতে আকাশ দেখি বৃষ্টি দেখি দেখি আমার চোখের জল নিচে দূরে আকাশ পথে যাচ্ছে ভেসে मेघेर दल